কুণাল ঘোষকে নিয়ে জোর জল্পনা চলছিল সকাল থেকেই, কারণ এক্স হ্যান্ডেলে তার বায়ো চেঞ্জ করে দিয়েছিলেন। সেখানে তৃণমূলের কোনো চিহ্ন নেই, তৃণমূলের সব চিহ্ন মুছে ফেলেছিলেন। এমনকি সেখানে শুধু লেখা ছিল সাংবাদিক এবং সমাজকর্মী। তারপর পরই কিন্তু দুপুরের দিকেই এবং বিকেলের দিকে জোর ঝড় ওঠে রাজ্য রাজনীতিতে। অবশেষে তৃণমূলের পদ ছাড়লেন কুণাল ঘোষ। পদ ছেড়েই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে বার্তা দিয়েছিলেন, চরম বার্তা দিয়েছিলেন কুণাল ঘোষ। তবে এবার কিন্তু শুধু বার্তাতেই সীমাবদ্ধ রইল না, এবার কিন্তু পদ ছেড়ে বড় সড় বোমা ফাটিয়ে রীতিমতো বিস্ফোরক কুণাল ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে মুখ খুললেন কুণাল ঘোষ। মুখ খুলেই কিন্তু একেবারে বোমা ফাটালেন কুণাল ঘোষ। আর কুণাল ঘোষের এই কাণ্ডে কিন্তু জোর ঝড় উঠে গেছে রাজ্য রাজনীতিতে। তবে কি লোকসভা ভোটের আগে চরম পদক্ষেপ নিতে চলেছেন কুণাল ঘোষ? তবে কি দল ছাড়তে চলেছেন কুণাল ঘোষ? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে রাজ্য রাজনীতিতে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে ইস্তফা দিয়ে কিন্তু মুখ খুলে বোমা ফাটালেন কুণাল ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আমি সিস্টেমে মিসফিট, তৃণমূলের পদ ছেড়ে মুখ খুলি একেবারে বিস্ফোরণ কুণাল ঘোষের। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক এবং দলীয় মুখপাত্রের পদ ছেড়ে দিলেন কুণাল ঘোষ। তবে দলের সঙ্গেই থাকছেন বলে জানিয়েছেন তিনি। শুক্রবার বিকেলে এক্স হ্যান্ডেলে পোস্ট করে কুণাল জানিয়েছেন, সিস্টেমে তিনি নিজেকে মিসফিট বলে মনে করছেন, তবে দলের সৈনিক হিসাবে থাকতে চান তিনি। তৃণমূল সূত্রের খবর, কুণাল ঘোষ তার নিরাপত্তাও ছেড়ে দিয়েছেন। নিজেকে দলের মুখপাত্রদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সরিয়ে নিয়েছেন তিনি। যদিও একটি সাক্ষাৎকারে কুণাল দাবি করেছেন তিনি নিরাপত্তা ছেড়ে দিয়েছেন এমনটা নয়। শুক্রবার নিরাপত্তারক্ষীদের ডাকেননি, কারণ তিনি শহরের মধ্যেই রয়েছেন। এক্সে কুণাল লিখেছেন, আমি তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক এবং মুখপাত্র পদে থাকতে চাইছি না। সিস্টেমে আমি মিসফিট, আমার পক্ষে কাজ চালানো সম্ভব হচ্ছে না। আমি দলের সৈনিক হিসেবেই থাকব। দয়া করে দলবদলের রটনা বরদাস্ত করবেন না। মমতা ব্যানার্জি আমার নেত্রী, অভিষেক ব্যানার্জি আমার সেনাপতি, তৃণমূল আমার দল। কুণাল আরও একটি পোস্ট করেন কয়েক মিনিটের ব্যবধানে। দলে কার উপর তার ক্ষোভ, এই পোস্টে তার ইঙ্গিত রয়েছে। আরামবাগে মোদির সভার উল্লেখ প্রসঙ্গে কুণাল লিখেছেন, মোদি বাংলার মাটিতে একরাশ কুৎসা করে গেলেন, যুক্তিতে তাকে ধুয়ে দেওয়া যায়, কিন্তু ঘটনা হলো তার কড়া সমালোচনার মূল দায়িত্ব যাদের, দুটি আলাদা বিরোধী দলের লোকসভার দলনেতারা তো প্রধানমন্ত্রীরই লোক, এদের সঙ্গে বিজেপির যোগাযোগ। এই দুজনকে দুভাবে ব্যবহার করেন মোদি। একজনকে রোজ ভ্যালি থেকে বাঁচিয়ে রেখেছেন। তবে এক্স হ্যান্ডেলের পোস্টে কারো নাম করেননি কুণাল ঘোষ। তবে পদ ছেড়ে কিন্তু ইস্তফা দিয়ে কার্যত সংবাদ মাধ্যমের সামনে একেবারে বোমা ফাটালেন কুণাল ঘোষ। দলীয় পদ ছেড়ে কার্যত বোমা কুণাল ঘোষের। পদ কেন ছাড়ছেন তা বলতে গিয়ে দলের বর্ষিয়ান নেতার বিরুদ্ধে বিস্ফোরক সব অভিযোগ করলেন কুণাল ঘোষ। এবিপি আনন্দকে দেয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি বলেন, মমতা আমার নেত্রী, অভিষেক আমার সেনাপতি, কিন্তু এই দুই পদ আমি রাখতে চাই না। আমি নেতৃত্বকে জানিয়েছি, ভেবেচিন্তে মনস্থির করে জানিয়েছি। কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে, মিসফিট বলে মনে হচ্ছে, আমি খাপ খাওয়াতে পারছি না, অথবা দলের সংগঠন খাপ খাওয়াতে পারছে না। আমি এমন কোনো নেতা নই যে তার জন্য এটা নিয়ে আলোচনা হবে, তার থেকে সরে থাকা ভালো। আমি ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছি, আমি অনুরোধের জন্য বসে আছি সেটা ভাবার কোনো কারণ নেই। উত্তর কলকাতা তৃণমূলের সাংগঠনিক সভায় আমন্ত্রণ করা হয়নি কুণাল ঘোষকে, সেটাই কি ঘৃতাহুতি দিল কুণাল ঘোষের ক্ষোভে? সেই বিষয়ে প্রশ্ন করলেই কার্যত তোপ দাগলেন কুণাল। উত্তর কলকাতা জেলা তৃণমূলের সংগঠন নিয়ে গভীর দুশ্চিন্তা প্রকাশ করেছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করলেন তিনি। উত্তর কলকাতায় ক্যালকাটা বয়েজ স্কুলের মধ্যে একটি ফ্ল্যাটে দলীয় অফিস চলছে, তা নিয়ে প্রশ্ন তুলে কুণালের তোপ, ক্যালকাটা বয়েজ স্কুল জেলা সভাপতি ফ্ল্যাট দখল করে আছে, অফিসটা স্কুলের মধ্যে, ওটা তো জেলা অফিস হতে পারে না, কেন স্কুলের মধ্যে রাজনীতির আখড়া হবে? দলীয় নেতৃত্ব দলীয় বৈঠকে কাকে ডাকা হবে না সেটা কিভাবে উনি ঠিক করবেন, প্রশ্ন কুণালের। তাহলে তাকে কেন ডাকা হয়নি? কুণালের কটাক্ষ, উনি একটু বড়সড় শাহজাহানের মতো দাড়ি রাখেন, আমায় দেখতে খারাপ তাই ডাকেনি। দলের সাংসদকে শুধুমাত্র শেখ শাহজাহানের সঙ্গে তুলনা করেই থামেননি, আরও বড় অভিযোগ করেছেন তৃণমূলে সদ্য পদত্যাগী মুখপাত্র। কুণাল ঘোষের অভিযোগ, সব জায়গায় বিজেপি বনাম তৃণমূল, একমাত্র উত্তর কলকাতায় বিজেপির দুই প্রার্থী, একজন বিজেপির প্রতীকে ভোটে দাঁড়াবেন আর একজন লড়বেন জোড়াফুল প্রতীকে। সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপিরই লোক, উনি হাওয়া বুঝে সেই দিকে যান। সুদীপবাবুর সচিবের ছেলে বিজেপি নেতা। উত্তর কলকাতার তৃণমূলে যা হচ্ছে তাদের স্থানীয় তৃণমূল কর্মীদের অনেকে আহত হয়েছে। কোনো কোনো কর্মী ন্যায় বিচার না পেলে অন্য কারো কাছে যান, সেভাবে গেলেই জেলা সভাপতির অপ্রিয় হয়ে যাচ্ছেন বলেও অভিযোগ কুণালের। তাঁর তোপ, সুদীপবাবুর সমস্যা হচ্ছে এই, উনি সারাক্ষণ এই পলিটিক্স করে বেড়ান, শেষে কর্মীদের ভোটে নেমে ওকে জেতাতে হয়, কারণ তখন তো উনি দিদির প্রার্থী, দলের প্রার্থী, কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যান, এটা দলের জন্য স্বাস্থ্যকর নয়। সুদীপের বিরুদ্ধেই গোষ্ঠীদ্বন্দ্ব তৈরির অভিযোগ করে তিনি বলেন, আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলে ফেরার দরজা খুলে দিয়েছিলাম, আর আজ সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় গ্রুপবাজি করছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতায় তৃণমূলের বিধায়ক, তার বিধানসভা এলাকার মধ্যেই দুটি ওয়ার্ডে হেরে গেছে তৃণমূল। সেই প্রসঙ্গ তুলেও কটাক্ষ করে তিনি বলেন, নিজেদের এলাকায় দুটো ওয়ার্ড জেতাতে পারে না, জেলা সামলাতে গেছে। মমতা ও অভিষেককে নিয়ে কি বললেন কুণাল?
সাক্ষাৎকারে কুণাল বলেন, যে জায়গাটা উপভোগ করতে পারছি না, কোথাও দ্বিধাদ্বন্দ্ব যন্ত্রণা থাকছে, সেটা আমি বইব কেন? আমার নেতা তো দিদি থাকছেন, অভিষেকই থাকছেন। অভিষেককে শুধু আমি নেতা হিসাবে সম্মান করি না, I love অভিষেক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিজেপির লোক সুদীপ ব্যানার্জি বিজেপির লোক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কুণাল ঘোষ। উত্তর কলকাতায় বিজেপির লোক সুদীপ ব্যানার্জি। সুদীপ ব্যানার্জি বিজেপিতে আছেন, শুধুমাত্র জোড়াফুল প্রতীকে লড়াই করছেন, বিজেপিকে জেতাতে সাহায্য করছেন। একের পর এক বোমা ফাটালেন, শাহজাহানের সঙ্গে তুলনা করলেন সুদীপ ব্যানার্জিকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মীরজাফর বললেন শেখ শাহজাহানের মতোই সুদীপ ব্যানার্জিকে। শেখ শাহজাহান নিয়েও কিন্তু বিস্ফোরণ ঘটালেন কুণাল ঘোষ। একের পর এক বোমা ফাটালেন কুণাল ঘোষ। তবে দল তিনি ছাড়ছেন না, তৃণমূল তিনি ছাড়ছেন না, পদ ছেড়ে কিন্তু এটাই স্পষ্ট করে দিলেন কুণাল ঘোষ। তবে আগামী দিনে কি হতে চলেছে, কি করতে চলেছেন কুণাল ঘোষ, কি পদক্ষেপ নিতে চলেছেন কুণাল ঘোষের মান ভাঙাতে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।